নতুন নিয়মে যেভাবে nexuspay অ্যাপের মধ্যে আপনার কার্ডগুলো Add করবেন। সো ফার্স্ট অফ অল এখান থেকে আমরা আমাদের লগ ইন ডিটেলসগুলো দিয়ে লগ ইন করব। লগ ইন পর লগ ইন করার পরে এরকম ড্যাশবোর্ড দেখতে পাবো। অ্যান্ড then এখান থেকে আমরা চলে যাব সরাসরি অ্যাড কার্ড অপশন যেটা আছে, অথবা এখান থেকে মাই কার্ডস নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। সো my card অপশনে ক্লিক করার পরে উপরে একটা অপশন আমরা দেখতে পাবো, যেখানে আমরা দেখতে পাবো অ্যাড কার্ড। সো এখান থেকে জাস্ট অ্যাড কার্ডে ক্লিক করতে হবে। তো অ্যাড কার্ডে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কার্ডগুলো এখানে শো করতেছে। সো আপনার যে কার্ডটা আপনি সেখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন, যেমনটা এখান থেকে দেখতে পাচ্ছেন Dutch Bangla bank Nexus Pro. দেন এখান থেকে আমরা যদি স্ক্রল করি রকেট, দেন এখান থেকে ডাচ বাংলা ব্যাংক নেক্সাস পের যে কার্ডটা আছে A T M plus shopping card. তো এখান থেকে আমরা first of all agent banking card যেটা, এখন এখান থেকে আমরা কি করবো, আমাদের যথার্থ যে কার্ডটা আছে সেটা কিন্তু এখানে অ্যাড করবো। সো এই কার্ডটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট আমরা এখান থেকে কি করব, নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে একটা ক্লিক করব। তো আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসপ্লে নেম, কার্ড নাম্বার এবং পিন দিতে হবে। সো এগুলো আপনি দিয়ে নেবেন। আপনার যে নাম আছে, bank holder name, that means আপনি যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুলেছিলেন তখন যে নাম্বারটি প্রোভাইড করেছিলেন সেই নামটা দিবেন এখানে। And card number, card number বলতে আপনি যে কার্ডটি পেয়েছেন, যেমনগুলো আমরা একটু আগে দেখলাম। সো এখান থেকে সবগুলো ইনফরমেশন আমি দিয়ে নিচ্ছি। রাইট now দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ডিসপ্লে নেম এবং কার্ড নাম্বার এবং সাথে পিন নাম্বারটি দেওয়ার পরে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবো। সো এখান থেকে আমি জাস্ট সিম্পলি সাবমিট অপশনে ক্লিক করলাম। সো সাবমিট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। দেন এখান থেকে এরকম একটা নোটিফিকেশন এখান থেকে চলে আসবে, যে নাম্বারটা আপনার দেওয়া ছিল ওই নাম্বারে নোটিফিকেশনটা আসার পরে ওই ওটিপিটা এখানে টাইপ করতে হবে। তো এখান থেকে আমি এটা টাইপ করে নিচ্ছি, আপনিও সেমভাবে টাইপ করে নেবেন। সো ওটিপি যে দেওয়ার পরে এখান থেকে জাস্ট গো অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি গো অপশনে ক্লিক করে দিচ্ছি। সো গো অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। অ্যান্ড then এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন successfully downloaded your debit card. এবং এখান থেকে গো হোমে ক্লিক করলাম, ব্যাক হোমে ক্লিক করলাম। দেন এখান থেকে আমরা যদি ভিউ কার্ড ডিটেলসে যাই তাহলে এখান থেকে আমরা সম্পূর্ণ কিছু দেখতে পাবো, যেমনটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।